চিকেনটাকে ধুয়ে রেখেছি। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা একসঙ্গে বেটে রেখেছি। এই যে ধনে পাতা দেখতে পাচ্ছেন, একসঙ্গে বেটে রেখেছি। কাঁচা লঙ্কা এটা ম্যারিনেট করব, তো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম, লেবু, লেবুর রসটা এর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়েই করব। ম্যারিনেট করে একটা ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। বেসন দু চামচ, ময়দা দু চামচ ময়দা, হচ্ছে বেকিং পাউডার, বেকিং পাউডার অল্প হাফ চামচ, বাটার, ডিম একটা ফাটিয়ে দেব, একটা ডিম, লবণ পরিমাণ মতো, সাদা তেল অল্প করে দিতে হবে, অল্প জল, একটু ঘন ঘন করে ব্যাটারটাকে গুলতে হবে, পাতলা হবে না, ঘন করে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু বেশি করে তেল দিতে হবে, ডিপ ফ্রাই হয়। এটা গরম হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেন একটা একটা করে পিস নেব, একটা একটা করে ভেজে নেব। ব্যাটারে ব্যাটারটা একটু ঘন ঘন করে এরম করতে হবে, এইভাবে ডিপ ফ্রাই করে নিতে হবে।
হয়ে গেছে। কেমন লাগলো জানাবেন। চিকেন বাটার ফ্রাই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। দু রকম সস, টমেটো আর চিলি সস।